প্রস্তাবিত জাতীয় বাজেটে মোবাইল ফোনে ইন্টারনেট ব্যবহারের উপর সম্পূরক শুল্ক বাড়ানো হয়েছে। এতে গ্রাহকদের ইন্টারনেট ব্যবহারের খরচ আরও বাড়বে। বাড়তি কর বৃহস্পতিবার বিকেল থেকেই কার্যকর হবে বলে মোবাইল ফোন অপারেটর সূত্রে জানা গেছে। এর আগে মোবাইল ইন্টারনেটের উপর পনেরো শতাংশ ভ্যাট এবং পনেরো শতাংশ সম্পূরক শুল্ক দিতে হতো গ্রাহকদের। এখন তা আরও পাঁচ শতাংশ বাড়ানো হয়েছে। এর সঙ্গে ভোক্তাদের এক শতাংশ সারচার্জও দিতে হবে। নতুন করে সম্পূরক শুল্ক পাঁচ শতাংশ বাড়ানোয় একজন গ্রাহককে এখন একশো টাকার ইন্টারনেট প্যাকেজে ভ্যাট ও সম্পূরক শুল্ক বাবদ তিরিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে দিতে হবে। বাকি উনসত্তর টাকা পঁয়ত্রিশ পয়সার ইন্টারনেট ব্যবহার করতে পারবেন তিনি। আগে একশো টাকার ইন্টারনেট প্যাকেজ কিনলে ভ্যাট ও সম্পূরক শুল্ক কাটা হতো সাতাইশ টাকা, বাকি তিয়াত্তর টাকার ইন্টারনেট ব্যবহার করতে পারতেন গ্রাহকরা। এদিকে মোবাইল ফোনের কল রেটও বাড়ানো হয়েছে। মোবাইল ফোনের কল রেটের উপর পনেরো শতাংশ ভ্যাট এবং পনেরো শতাংশ সম্পূরক শুল্ক দিতে হতো গ্রাহকদের। এখন তা আরও পাঁচ শতাংশ বাড়ানো হয়েছে। এর সঙ্গে ভোক্তাদের এক শতাংশ সারচার্জ দিতে হবে। প্রস্তাবিত বাজেট অনুযায়ী নতুন করে সম্পূরক শুল্ক পাঁচ শতাংশ বাড়ানোয় একজন গ্রাহক এখন একশো টাকা রিচার্জ করলে ভ্যাট ও সম্পূরক শুল্ক কেটে নেওয়ার পর উনসত্তর টাকা পঁয়ত্রিশ পয়সার কথা বলতে পারবেন। আগে একই পরিমাণ রিচার্জে গ্রাহকরা তিয়াত্তর টাকা কথা বলতে পারতেন, অর্থাৎ একশো টাকা রিচার্জের আগের চেয়ে তিন টাকা পঁয়ষট্টি পয়সার কথা কম বলতে পারবেন গ্রাহকরা।